হ্যালো গাইস, সালামু আলাইকুম। It's me সজল, দক্ষিণ কোরিয়া থেকে। দক্ষিণ কোরিয়াতে সব থেকে বসন্তের যে সৌন্দর্যটা সেটা হচ্ছে চেরি ফুলের সৌন্দর্য। তো আজকে যেহেতু ছুটির দিন, তাই আমি এবং আমার সাথে যাচ্ছে মাসুদ ভাই, তো আমরা চলে যাব এখন দক্ষিণ কোরিয়াতে যে চেরি ফুলের উৎসবটা হয় সেই চেরি ফুলের উৎসবগুলো দেখতে। Let's go. যেহেতু এটি একটি গ্রাম্য এলাকা, তাই এখানে কিন্তু আমি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করব। এখন আমি চলে যাচ্ছি সেই বাস স্টপে। এটা হচ্ছে আমার কোম্পানির এরিয়া, যে আমি কোম্পানিতে থাকি আর কি। কোরিয়াতে কিন্তু প্রতিটা রাস্তায় এরকম জেব্রা ক্রসিংগুলো দেওয়া থাকে। একটা রাস্তা পারাপার হতে গেলে কিন্তু আমাদের এই জেব্রা ক্রসিংগুলো ব্যবহার করে তারপর পারাপার হতে হয়। যেহেতু ছুটির দিন, আমার সাথে কিন্তু আমার বন্ধুরা চলে যাচ্ছে এই বসন্ত উৎসব দেখার জন্য। এখানে একটা বিষয় লক্ষ্য করুন যে কোরিয়াতে কিন্তু যে বাস স্টপগুলো দেওয়া থাকে সেটা কিন্তু এক একটা বাস স্টপের সামনে অন্য একটা বাস স্টপ দেওয়া থাকে, যেটা একটার অপোজিট সাইডে হয়ে থাকে। এই হচ্ছে আমার বাস স্টপ। যেহেতু এটা একটা প্রত্যন্ত এলাকা, অনেক গ্রাম্য এলাকা, তাই এখানকার বাস স্টপগুলো কিন্তু আসলে একেবারেই নর্মাল হয়ে থাকে। কিন্তু এখানকার বাস স্টপগুলো নর্মাল হয়ে থাকার পরেও এই ধরনের এলাকায় যে আমরা বাস স্টপগুলো পাই সেটাই কিন্তু অনেক বেশি। দেখতে দেখতেই আমার বাস কিন্তু চলে আসছে। তো আমি এখন বাসে উঠবো। পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করার জন্য আমাদের কিন্তু কার্ড দেওয়া থাকে, যে কার্ডটা ব্যবহার করে আমরা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করি। তো আমি বাসে উঠেই আমার নির্দিষ্ট আসন গ্রহণ করলাম। বাসে কিন্তু একটা বিষয় খেয়াল করেন, বাসের অধিকাংশ সিটই কিন্তু ফাঁকা, তবুও কিন্তু যে কয়েকজন যাত্রী ছিল সেই কয়েকজনকে নিয়ে কিন্তু কোরিয়াতে বাস চলাচল করে। কোরিয়াতে পাবলিক ট্রান্সপোর্টগুলো ব্যবহার করা কিন্তু আসলে অনেক মজাদার। যেমন এই যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসটা কিন্তু প্রত্যন্ত এলাকায় চলাফেরা করে। যেহেতু এটা একটা অনেক গ্রাম্য এলাকা, তো এই গ্রাম্য এলাকায় কিন্তু এ ধরনের আমরা ভালো সার্ভিসগুলো পেয়ে থাকি এই পাবলিক ট্রান্সপোর্টগুলো থেকে। একটা বিষয় আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে দেখেন, এটা কিন্তু একটা নর্মাল পাবলিক ট্রান্সপোর্ট, তবুও কিন্তু এখানে প্রত্যেকের মাথার উপরে একটা এয়ার কন্ডিশন দেওয়া থাকে। যেহেতু এই বসন্ত উৎসবটা আমার বাসা থেকে প্রায় অনেকটাই কাছে, প্রায় 3 থেকে 4 মিনিটের দূরত্ব, তাই আমি কিন্তু এখানে খুব দ্রুতই পৌঁছে গেলাম। প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি।
এবার কিন্তু বাস থেকে নামার পালা। এখানে একটা বিষয় যারা নতুন আছে তাদের সাথে শেয়ার করি, প্রত্যেকটা বাস স্টপে নামার সাথে সাথেই কিন্তু এখানে আমাদের স্টপ বাটনে প্রেস করতে হয়। এখানে কিন্তু বাসে চলাচল করার জন্য শুধুমাত্র একজন ড্রাইভার থাকে, বাকি কেউ থাকে না। পাবলিক ট্রান্সপোর্টে এটা কিন্তু আমাদের ওঠার সময় কার্ড পাঞ্চ করতে হয় এবং নামার সময় কার্ড পাঞ্চ করতে হয়। তো দেখতে দেখতে আমি চলে আসলাম সেই বসন্ত অনুষ্ঠানের খুব কাছেই। এই হচ্ছে দক্ষিণ কোরিয়াতে আরেকটা জেব্রা ক্রসিং, যেখানে আমরা আসলে এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু জেব্রা ক্রসিং ব্যবহার করে থাকি। যেমন আমার সামনে এখন আমাদের জেব্রা ক্রসিং লাল দাগ হয়ে আছে, তাই আমরা এখন পার হচ্ছি না। তো এখানে কিন্তু দেখেন, এখানে প্রত্যেকটা গাড়িগুলাই কিন্তু আসলে অবস্থিত হয়ে যাচ্ছে।
ভাই সেই ব্লগ ছো
এখন সবুজ বাতি জ্বলার সাথে সাথেই কিন্তু আমরা রাস্তাটা পার হয়ে যাচ্ছি। আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেলাম এখানে। এখানে যে উৎসবের যে প্লেসটা আছে সেই প্লেসে কিন্তু এখানে দেওয়া ছিল রোড ম্যাপ হিসেবে যে আসলে আমরা কোন দিকে কোন সৌন্দর্যটা এখানে উপভোগ করতে পারবো।
ルルルルルルルルルルルルルルル君の
এখানে পৌঁছেই আমি এই সৌন্দর্যটা উপভোগ করতেছিলাম এবং দেখতেছিলাম যে এখানে আসলে কি কি রয়েছে। তো চলুন দেখা যাক কি কি আছে এখানে। এখানে বাংলাদেশের মতো কিন্তু এখানে উৎসবগুলোতে বাচ্চাদের যে খেলনাগুলো সেগুলো কিন্তু এখানে রাস্তার সাইডে দেওয়া থাকে এবং কোরিয়াতেও কিন্তু বাচ্চাদের খেলনা হিসেবে এই জিনিসগুলো পাওয়া যায়, যে জিনিসগুলো বাংলাদেশেও কিন্তু আমরা আসলে দেখে থাকি। এখানে রাস্তার ধারের যে স্ট্রিট ফুডগুলো আছে, স্ট্রিট ফুডগুলো কিন্তু অনেকই স্বাস্থ্যকর। আমাদের বাংলাদেশের রাস্তার স্ট্রিট ফুডগুলোর মতো অস্বাস্থ্যকর পরিবেশে থাকে না। তো এই ছিল কিন্তু এই পরিবেশ। এখানে রাস্তার সাইডে যে পিঠাগুলো ভাজা হচ্ছে সেটা কিন্তু আসলে অনেক মজাদার ও স্বাস্থ্যকর। যেহেতু আমি এসেছিলাম বিকেলবেলাতে, তো বিকেলবেলাতে কিন্তু বন্ধের দিনে অনেক ক্রাউডেড থাকে প্লেসগুলো, কারণ সবাই কাজের চাপে এখানে আসলে কিন্তু এখানে আসতে পারে না। তো বিকেলবেলাতে কিন্তু অনেক ক্রাউডেড ছিল, যেহেতু শীতের টাইম ছিল তাই অধিকাংশ মানুষই কিন্তু শীতের পোশাক পরিধান করেছিল। এখানে এসে কিন্তু আসলে অনেক ভালো লেগেছিল। তো এই ছিল আজকে এই ব্লগে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Like it's the last night. If the world was ending, I wanna be next to you.